নমস্কার বন্ধুরা, মেশিন চলছে, এই এটাতে ধানটা পাওয়া যাচ্ছে, বিচুলিটা ভালোভাবে পাওয়া যায় না, বিচুলিটা নষ্ট হয়ে যাচ্ছে। বিচুলি দরকার ছিল, কেননা তখন ঘরে ঘরে গরু থাকতো, গরু খাদ্য হিসাবে বিচুলিটা কাজে লাগতো। খরচা কম হচ্ছে ঠিক কথাই, কিন্তু বিচুলিটাও নষ্ট হয়ে যাচ্ছে। আর বিচুলিটা নষ্ট হয়ে যাচ্ছে তার কোনো প্রভাব নেই, কেননা আমাদের গরু আর সেভাবে ঘরে ঘরে পোষা হয় না বলে। আগে কি হতো, ধরুন কেউ চাষ করেছে, কন্ট্রাক্ট করে নেওয়া হতো, হয়তো আমার জমি নেই, আমার গরু আছে, তা আমি কন্ট্রাক্ট করে নিলাম যে যে তোমার ধান জমিতে যা ধান আছে ধানটা আমি কেটে বান্ডিল করে ঝেড়ে শুকিয়ে তোমাকে আমি বস্তা করে দিয়ে দেবো, তার বিনিময়ে আমার পরিশ্রম বাবদ আমি কি নিয়ে নেবো, আমি পুরো বিচুলিটা নিয়ে নেবো, কেননা আমার গরু আছে, গরুর খাদ্যে ওটা কাজে লাগবে। তাহলে যে চাষ করেছিল তারও লাভ হলো, তার বিচুলি হয়তো দরকার নেই, সে ধানটা নিয়ে নিল, আর এ বিচুলিটা নিয়ে নিল, দুজনেরই হলো। আবার এমনও হতো যে আমার হয়তো তিন বিঘে জমি আছে, তিন বিঘে জমিতে আমি চাষ করতে পারছি না বা ইচ্ছা নেই, অন্য কাউকে দিয়ে দিলাম, সে চাষ করলো, করে আমাকে ঘরে খাবার ধানটা আট দশ বস্তা কি পনেরো বস্তা ধান দিয়ে দিল, যেটা দিয়ে আমার সারা বছরের ধান খরচ মানে চাল খরচটা হয়ে যেত। বাকি ধানটা সে নিয়ে নিল, তার ঘরের খাবার জন্য ধানটা রেখে দিল, বাকিটা সে বেচে দিয়ে যা পয়সাটা পেলে, মানে তেল, সার, পাউডার, জল, নিড়ানি খরচা, বীজ তোলার খরচা যা আছে সে বার করে নিল। তাহলে উভয়েরই সব দিক থেকে লাভ হতো। কিন্তু যখন মেশিনটা চলে আসলো তখন দেখুন এই সিস্টেমটাই পুরো নষ্ট হয়ে গেল, চট করে দিল পুরো। তা আজকে কিন্তু বকলমে আমরা আমাদের মেশিন ব্যবহারের ফলে আস্তে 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 সিস্টেমটাকেও নষ্ট করে ফেলছি, বেকারও বৃদ্ধি। আমরা হয়তো ai নিয়ে বলি যে যেহেতু হোয়াইট কলার জবগুলো ai নষ্ট করে দিচ্ছে, যেহেতু এখন মানে সোশ্যাল মিডিয়ার যুগ এবং ai খুব উঁচু লেভেলের যে কাজগুলো খুব দ্রুত নষ্ট করে দিচ্ছে বলে আমরা চিন্তিত, সবাই চিন্তিত, বা যারা এখন ভালো ভালো প্যাকেজ নিয়ে কম্পিউটারের কোর্স ফোর্স করছে তারাও চিন্তিত, স্টুডেন্টরা, বা কাজ চলে যাচ্ছে মানুষের, এটাও একটা ব্যাপার। কিন্তু এই যে অটোমেশন মেশিন নানাভাবে আমাদেরকে সমাজে ধীরে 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 বহু দিন ধরে ক্ষতি করে দিচ্ছে, সেইটা নিয়ে কিন্তু আমরা আমাদের অত মাথা ব্যথা ছিল না, বা এখনো নেই, এখনো দেখতে পাই না এইসব ব্যাপার নিয়ে কথা বলার জন্য। তা এগুলোও কিন্তু আমাদের সমাজে বেকার বৃদ্ধি করার একটা কারণ, শুধু ai নয়, যেটা অলরেডি বহুদিন থেকে চলছে, এই ব্যাপারটাতেও ধ্যান দেওয়া দরকার। ভিডিও যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের সাথে জুড়ে থাকবেন পরের ভিডিও এরকম ভিডিওগুলো দেখা পাওয়ার জন্য। নমস্কার।